হ্যালো বন্ধুরা, Motivest For Life YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ গৌতম বুদ্ধের বলা এই ভিডিওটির মাধ্যমে তিনটি এমন উপদেশ জানাতে চলেছি যে উপদেশগুলো মানলে আমাদের জীবনে চিরকাল শান্তি বজায় থাকবে এবং আমাদের পরবর্তী জন্ম স্বর্গে হবে। তাহলে আসুন দেখা যাক এই তিনটি উপদেশ কী কী। আর ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথম উপদেশ, সর্বদা সত্য কথা বলা। প্রথম উপদেশে গৌতম বুদ্ধ বলেছেন, সত্য কথা বলো। যদি কেউ তার জীবনে সত্য কথা বলে তাহলে তিনি শান্তিপূর্ণ জীবনযাপন করতে পারবেন। মিথ্যা বলা খুবই সহজ, বিশেষত যখন কেউ কোনো সমস্যার সম্মুখীন হয়, এমন সময় মিথ্যা বলে ওই পরিস্থিতি থেকে সহজেই বেরিয়ে আসা যায়। কিন্তু মনে রাখবেন, আপনি সেই খারাপ কর্ম থেকে পালিয়ে যেতে পারবেন না। আপনার এই খারাপ কর্মের ফলাফল থেকে বাঁচার কোনো উপায় নেই। তাই মিথ্যা বলা আমাদের জীবনে কখনোই উচিত নয়। যে কোনো কঠিন পরিস্থিতি আমাদের জীবনে এলেও সত্য বলার জন্য যদি ক্ষতির সম্মুখীন হতে হয়, তবুও আমাদের সত্যি কথাটাই বলতে হবে। কারণ তিতো সত্য মিষ্টি মিথ্যার চেয়ে অনেক ভালো। তাই আমাদের মহান শিক্ষক সর্বশ্রেষ্ঠ গৌতম বুদ্ধ আমাদের উপদেশ দিয়েছেন সর্বদা সত্য কথা বলার জন্য। যদি আমরা এই উপদেশগুলি মেনে চলি তাহলে আমাদের জীবন শান্তিপূর্ণ হবে এবং আমাদের স্বর্গে পুনর্জন্ম হবে। দ্বিতীয় উপদেশ, রাগ করবেন না। দ্বিতীয় উপদেশে গৌতম বুদ্ধ বলেছেন, রাগ করো না। কারোর প্রতি রাগান্বিত হওয়া খুবই সহজ। আমাদের মহান শিক্ষক গৌতম বুদ্ধ বলেছেন, খারাপ কাজ করা সহজ, যা আমাদের এবং অন্যদের উভয়ের জন্যই দুঃখ এবং কষ্টের কারণ হয়। তাই আমাদের সর্বদা ভালো কাজ করতে হবে। ভালো কাজ করা এবং রাগ না করা কঠিন। যদিও এটি কঠিন, তবুও আমাদের মনে রাখতে হবে যে যদি আমরা এটা করতে না পারি তাহলে একদিন আমাদের নিজেদের এই খারাপ কাজের জন্য কষ্ট পেতে হবে। কেউ আমাদের সাথে খারাপ ব্যবহার করলেও আমাদের ধৈর্য রাখা এবং মনের শান্তি বজায় রাখা খুব কঠিন। এই সময় আমাদের মহান শিক্ষক গৌতম বুদ্ধ আমাদের উপদেশ দিয়েছেন ভালোবাসা এবং মমতা চর্চা করার জন্য এবং কাউকে ঘৃণা না করার জন্য। যারা কোনো কিছুর প্রতি রাগান্বিত হয় না এবং সকলের প্রতি মমতা ছড়ায়, তাদের স্বর্গে পুনর্জন্মের সম্ভাবনা রয়েছে। তাই যদি আপনি একটি ভালো পুনর্জন্ম চান তাহলে রাগ করবেন না। তৃতীয় উপদেশ, সামান্য যা আছে তা দিয়েও দান করা।
তৃতীয় এবং সর্বশেষ উপদেশ হলো, যতটুকু আছে ততটুকু দিয়েও দান করো। ধরুন আপনার কাছে এক হাজার টাকা আছে এবং আপনি এক টাকা খরচ করতে চাইছেন, এটা কিন্তু সহজ। কিন্তু ধরুন আপনার কাছে কেবল একটি টাকা আছে আর আপনি সেই টাকাটি কাউকে দান করতে চাইছেন, এই অবস্থায় দান করা কঠিন হয়ে দাঁড়ায়। কিন্তু যদি কেউ উদার হয়ে থাকে এবং সামান্য যা আছে তাই দিয়েও দান করে, তাহলে গৌতম বুদ্ধ বলেছেন সেটাই প্রকৃত উদারতা। উদারতার সর্বোচ্চ পর্যায় হলো দান করা, এমনকি যখন আপনার নিজেরও কম থাকে। মানুষের কাছে অর্থ এবং তাদের চারপাশের জিনিসপত্র খুবই প্রিয়, এগুলো দেওয়া তাদের জন্য কঠিন। কিন্তু যদি আপনি উদারতা চর্চা করেন, দান করেন এবং মানুষের কল্যাণে কাজ করেন, তাহলে আপনি চিরকালের জন্য শান্তিপূর্ণ জীবনযাপন করতে পারবেন। তাছাড়া গৌতম বুদ্ধ বলেছেন, যারা উদার তাদের পরবর্তী জন্ম স্বর্গে হয়। শেষ কথা। তো বন্ধুরা, তাই আমাদের মহান শিক্ষক গৌতম বুদ্ধের দেওয়া এই তিনটি উপদেশ চর্চা করা উচিত। এই তিনটি উপদেশে জীবন পরিচালনা করলে বর্তমান জীবন শান্তিপূর্ণ হবে এবং পরবর্তী জীবনেও সুখী পুনর্জন্ম হবে। তাই আসুন আমরা এই উপদেশগুলোকে চর্চা করি এবং একটি সুখী ও শান্তিপূর্ণ জীবন লাভ করি। নমো বুদ্ধায়। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট ভিডিও থেকে আপনি কিছু শিখতে পেরেছেন, আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো আগামীকাল নতুন একটি গল্প নিয়ে।